আমরা কথা বলবো দু হাজার ছাব্বিশ সালের এসএসসি জিডির শূন্য পদের নিয়ে, অর্থাৎ আসাম রাইফেল থেকে শুরু করে সিআইএসএফ, সিআরপিএফ, আইটিবিপি এই ধরনের যে আট বাহিনী আমরা বলি, সেই নিয়োগ কত শূন্যপদ থাকবে, কবে বের হবে, এই সমস্ত কিছু নিয়ে আজ কথা বলবো। তো কথা বলার আগে তোমরা দেখতে পাচ্ছ আমরা already Staff Selection Commission tentative calendar যেটাকে বলে সেখানে কিন্তু আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা এই S S C G D two thousand twenty সিক্সের সমস্ত বিষয়টি জানবো, যেগুলো তোমার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তবে তোমরা যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। কারণ কি, আমরা প্রতিনিয়ত তোমাদেরকে এই ধরনের ভিডিও দিয়ে থাকি। সেই ধরনের ভিডিওগুলি পেতে গেলে অবশ্যই আমাদের সঙ্গে তুমি যোগাযোগ রাখো, পেয়ে যাবে। তো চলো, তার আগে তোমরা যারা একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, যেখানে থাকা খাওয়া পড়াশোনা রয়েছে, আমাদের চলে আসতে পারো আমাদের এখানে। আমাদের এই সেন্টারটি নদীয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে একদিকে যেমন ডিজিটাল ক্লাসরুম রয়েছে, অন্যদিকে একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, পাশেই রয়েছে ফিল্ড এবং অত্যাধুনিক ছেলে এবং মেয়ে উভয়দের থাকার কিন্তু সুব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ জায়গা, জমি জায়গা, বিল্ডিং সম্পূর্ণ আমাদের নিজস্ব হোস্টেল বিল্ডিং। তাহলে বুঝতেই পারছো যে কত সুন্দরভাবে মোটিভেশন নিয়ে আমরা তৈরি করেছি তোমাদের জন্য একেবারে অল্প খরচে। ঠিক শুনেছো, একেবারে অল্প খরচে। মাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, এরপরে খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, ফাইনালে চাকরি পেলে কিছু পরিমাণ টাকা লাগবে। তো যাই হোক, আরও বিস্তারিত জানার জন্য আমাদেরকে এই নম্বরে তুমি কিন্তু যোগাযোগ করতে পারো। তো যে কথাটি বলছিলাম, তাহলে বর্তমান এসএসসি জিডিতে যে নোটিফিকেশন বের হবে তাতে কতগুলি পরিবর্তন হতে চলেছে। প্রথম যে পরিবর্তনটি ঘটবে, যে ভেন্ডার চেঞ্জ হবে। পরীক্ষা, তোমাদের যে পরীক্ষাটা আয়োজন যে করতো সেই সংস্থা, যেমন টিসিএস যে আয়োজন করতো সেই সংস্থা চেঞ্জ হয়ে গেছে, সেটা এখন বর্তমানে এডিকিউটি করবে। তো এডিকুইটি তো এডিকুইটি করবে। তোমরা নিশ্চয়, তোমরা যদি একটু সোশ্যাল মিডিয়া যারা খেয়াল রেখেছো তারা কিন্তু দেখেছো যে এডিকুইটি নিয়ে অনেক প্রতিবাদ হয়েছে, আন্দোলন হয়েছে। তো এই সমস্ত জায়গাগুলি তোমরা কিন্তু জানো। তো সেই এডিকুইটি কিন্তু এবার নতুনভাবে প্রথমবার এসএসসি জিডি অর্থাৎ স্টাফ সিলেকশন বিএসএফের প্রশ্ন করতে চলেছে। তো সেই প্রশ্নের পরিবর্তন কিন্তু লক্ষণীয়। তো সেই বিষয়ে খেয়াল রেখে যারা প্রিপারেশন নিতে চাইছো তারা যোগাযোগ করো আমাদের সঙ্গে, আমরা কিন্তু সেই আপডেট সহ তোমাদের সঙ্গে কথা বলবো। কী কী বিষয় এখানে জিডিতে আসবে? Assam Rifle, Border Security Force, Central Industrial Security Force, Central Force এবং আইটিবিপি, এনএসজি, এসএসবি এই ধরনের। এবার কথা হলো যে স্যার বয়স কতটা হতে পারে? বয়স দেখো আঠেরো থেকে তেইশ বছর, আঠেরো থেকে তেইশ বছর ঠিক যেখানে লেখা আছে ক্যাটাগরি। এবং এসসি এসটির জন্য পাঁচ বছর ছাড় পাওয়া যায়, ওবিসির জন্য তিন বছর ছাড় পাওয়া যায়। অর্থাৎ এসসি এসটির জন্য আঠাশ বছর, ওবিসির জন্য ছাব্বিশ বছর পর্যন্ত কিন্তু তোমরা এই ফর্মগুলো ফিল আপ করতে পারবে। এবার তুমি বলবে স্যার তাহলে তাহলে বলুন স্যার যে কবে নাগাদ ফর্ম বেরোবে বা তার এজ কেমন? আচ্ছা, হাইটটা নিশ্চয় ওয়ান সেভেন্টি সেন্টিমিটার হয়, নিশ্চয় জানো। মেয়েদের জন্য একশো বাহান্ন সেন্টিমিটার হয়, ঠিক আছে। এবং তো এবং বাহান্ন সরি একশো সাতান্ন সেন্টিমিটার হয়। তো সেই দিকে খেয়াল রাখবে, দুটোই লাগে। তো সিলেবাস কী কী থাকে, বর্তমানে সিলেবাস কি চেঞ্জ হবে? আপাতত কোনো সিলেবাস চেঞ্জ হবে না। তোমাদের যে চারটে বিষয় আছে সেই চারটে বিষয়ে একটা হচ্ছে জিকে, তারপরে হচ্ছে জিআই, তারপরে হচ্ছে হিন্দি বা ইংরেজি ল্যাঙ্গুয়েজ এবং সর্বোপরি ম্যাথ। এবার দেখো, চাকরি পেতে গেলে তোমাকে এই জায়গাটা খুব ভালো করে পড়তে হবে। ইংরেজি যারা ইংলিশ মিডিয়াম আসো তাদেরকেও বলবো তোমরা হিন্দি পড়ো, কারণ হিন্দিটা এতটাই সোজা যেখানে কুড়িতে কুড়ি পাওয়া যায়। কুড়ি নম্বরে যে কুড়িটা প্রশ্ন থাকে, চল্লিশ নম্বরে চল্লিশে কিন্তু চল্লিশ পাওয়া যায়। আমাদের অনেক ছাত্র আছে যারা হিন্দিতে এবং অঙ্কতে চল্লিশে চল্লিশ পেয়েছে। তো তুমি চাকরি যদি নিশ্চিত করতে চাও তাহলে আমাদের সঙ্গে আসতে পারো এবং আমাদের এই জায়গাটা পরিবেশটা দেখতে পারো। আমরা খুব তাড়াতাড়ি পুজোর পরে, ইয়েস, পনেরো তারিখ থেকে new batch, yes new batch start করব। যারা একেবারে গোড়া থেকে শুরু করতে চাও যে স্যার আমি কিছু বুঝি না, স্যার আমি কি পারবো কিনা, আমাদের হবে কিনা, তাদেরকে বলবো অবশ্যই এই ব্যাচের সঙ্গে যুক্ত হয়ে যাও। কারণ পরবর্তীকালে যখন ব্যাচ আরও বেড়ে যাবে, তখন গতি বেড়ে যাবে, মাঝপথে আসবে, তাহলে কিন্তু তুমি ধরতে পারবে না। তাই এই ব্যাচের সঙ্গে যুক্ত হয়ে যাও, আমার সঙ্গে যোগাযোগ করো, সরাসরি আমার সঙ্গে কথা বলো, এই নম্বরে তোমরা কিন্তু আসতে পারবে, ঠিক আছে না? তো সেই জায়গায় কিন্তু অবশ্যই বেশি বেশি খেয়াল রাখবে। এবার চলো যে স্যার কবে নাগাদ বেরোতে পারে, তো আপনি বললেন বলবো, অবশ্যই বলবো। তোমরা জানো যে আমাদের যে অফিসিয়াল ক্যালেন্ডার রয়েছে সেখানে কিন্তু একটা জিনিস তোমাকে আমি দেখাই। আমি এটা অফিসিয়াল ক্যালেন্ডার দেখতে পাচ্ছ। তো চলো অফিসিয়াল ক্যালেন্ডারে আমি যদি একটু নিচের দিকে যাই, যেটা আমাদের দরকার সেই জায়গাটা আমরা যাব। তো তোমাদের সেই জায়গাটা আমরা গেলে ভালো বুঝতে পারবো। তোমরা দেখো এই যে সতেরো নম্বর পয়েন্টটা, আমরা সতেরো নম্বর পয়েন্টে ইন্টারেস্টেড। এই সতেরো নম্বর পয়েন্টটা দেখ তাকিয়ে দেখো। তার আগে তুমি যে জিনিসটা ভালো করে লক্ষ্য রাখবে যে আমি কেন একটা আমি তারিখ বলবো, আশা করব ওই তারিখের আশপাশে কিন্তু বের হবে, ঠিক আছে? তো চলো, যে কনস্টেবল, এই যে দিল্লি পুলিশের যে কনস্টেবল, তারপরে কম্পিটিটিভ এক্সাম স্টেনোগ্রাফার লিমিটেড কনস্টেবল, তো এই দুটো কিন্তু অলরেডি ঠিক সময়ে প্রকাশিত হয়ে গেছে, একদম ঠিক শুনেছো, এই গত চব্বিশ ঘন্টা আগে কিন্তু প্রকাশিত হয়ে গেছে। হয়তো তোমরা খবর রাখোনি, কিন্তু আমাদেরকে রাখতে হয়। এবার এবার হচ্ছে এই যে বহু প্রতীক্ষিত, এখানে লেখা আছে যে অক্টোবর মাসে প্রকাশিত হবে। এবার কথা হলো যে অক্টোবর মাসে কবে প্রকাশিত হবে, এইটা তোমার কাছে গুরুত্বপূর্ণ। দেখো হয়তো ইউটিউবে অনেকে দিয়েছে, আমরাও দিচ্ছি। আমাদের যে অফিসিয়ালি খবর আছে বা আনঅফিসিয়ালভাবে খবর আছে, আমাদের অফিসিয়ালভাবে, সেইটা হচ্ছে ষোলোই অক্টোবরের আশেপাশে। আবারও বলছি, ষোলোই অক্টোবরের আশেপাশে দেখবে তোমাদের এসএসসি জিডির নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়ে যাবে এবং পেয়ে যাবে। তো কত হাজার শূন্য পদ, একেবারে বিরাট সুযোগ, সুবর্ণ সুযোগ, প্রায় সত্তর হাজার শূন্য পদ কিন্তু আসবে। তবে প্রথমে একেবারে সত্তর হাজার আসবে না, আর ধীরে ধীরে আসবে, কারণ তোমরা জানো যে কী বিষয়টা ঘটছে না ঘটছে, তো এ রেডি থেকো এবং আগে থেকে আমাদের সঙ্গে তোমরা কিন্তু তৈরি হয়ে যাও। কারণ আগেই বলেছি, যারা সিরিয়াস থাকতে চাও তারা এই নিউ ব্যাচে অবশ্যই বলবো তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা নিউ ব্যাচ শুরু করব। কারণ আমরা হাতে ধরে একেবারে ইয়েস হিন্দি থেকে হাতে ধরে শেখাবো তোমাকে। যে দুটো বিষয় সব থেকে হাতে ধরে ভালো করে শেখাবো আমি, সেটা হচ্ছে একটা হিন্দি আর দ্বিতীয় হচ্ছে ম্যাথ। এবং তুমি খুব তাড়াতাড়ি আমাদেরকে ফলো করো, দেখবে ফ্রিতে অনেক কিছু পেয়ে যাবে। প্রত্যেকটা নোট ডাউন করে প্রত্যেকটা চ্যাপ্টার ক্লোজ করে, শুধু পাটিগণিত পড়লে তার জিডি চাকরি হবে না, পাটিগণিত ছাড়াও আরও যে বিষয়গুলি আছে, পরিমিতি, জিওমেট্রি এগুলো আছে, এগুলোও কিন্তু এখানে পড়ানো হবে এবং খুব ভালো করে বুঝিয়ে দেওয়া হবে। তা আজ কেমন কী বিষয় আমাদেরকে জানতে পারবে, আরও কিছু জানা থাকলে তুমি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি তোমাকে বলে দেবো। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।